হ্যাঁ, জি জি, বলেন কেমন আছেন?
আসসালামু আলাইকুম স্যার। স্যার স্যার ভালো আছি স্যার। স্যার আপনার এই মাটি ও মানুষ চ্যানেল দেখে স্যার আমি এই বাগান শুরু করি স্যার।
আচ্ছা,
স্যার ওই যে করোনার সময় আমি তো একজন ডেন্টিস্ট, আমার ছেলে মেয়েরা সবাই ডাক্তার, দুইজন ডেন্টিস্ট, আমার ছেলে ডেন্টিস্ট আর মেয়েটা হলো গাজীপুর তাহিরুন্নেসা মেডিকেল কলেজে MBBS final year শেষ করলো আর কি।
জি জি, আচ্ছা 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 আচ্ছা।
তারপর তার উদ্যোগে ও প্রথমে বাগান বিলাসের একটা ডাল নিয়ে আসলো, আনার পরে আমি এই গাছটা রোপণ করছিলাম, তারপর থেকে শুরু
সতেজ শাকসবজি ও বিষমুক্ত ফলমূলের নিশ্চয়তা, এসব ইচ্ছের যোগফলই এই 2200 স্কোয়ার ফিট আয়তনের দ্বিতল বিশিষ্ট ছাদকৃষি। উদ্যোক্তা ডক্টর মুজিবুর রহমান কৃষির এই আয়োজনের সবচেয়ে ভালো দিকটা উপলব্ধি করছেন মহামারী করোনার সময়। কয় বছর হলো এটা?
স্যার। এই যে করোনা যখন প্রথম শুরু হয়েছে তখন থেকে স্যার স্যার ড্রাগন স্যার আমি হজে যাওয়ার আগে প্রায় 30টা মতন উঠায় রেখে গেছিলাম, বর্তমানে এখন 30-40টা ফল রয়েছে স্যার।
করোনার সেই সময়। হ্যাঁ, ও হজে গিয়েছিলেন এবার?
জি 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 স্যার, আমার আব্বার বদলে হজ করতে গেছিলাম স্যার, আমারটা 16 সালে করছি স্যার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, খুব ভালো, মাশাআল্লাহ।
স্যার দেখেন স্যার, জি জি স্যার, ও সিল্কি মুরগি, সিল্কি মুরগি স্যার, সমস্ত পাখি আছে, আমার ছেলে পরিচালনা করেন স্যার।
ও মুরগিও পালেন নাকি? দেশি মুরগি? আচ্ছা আচ্ছা। এই হাউসে কি করবেন?
আপনি আসবেন বলে স্যার আমি এখানে রঙিন মাছ গতকাল উপরে উঠাই দিছি, উপরে আরেকটা আছে স্যার।
আচ্ছা, ও এখানে রঙিন মাছ চাষ করবেন?
জি জি স্যার, এখানে রঙিন মাছ চাষ করবো স্যার, এর জন্য কালকেই করছি স্যার।
ও এই হাউসটা মানে কালকেই করছেন?
এই ড্রাগন গাছে দেখেন স্যার কি অবস্থা, এই নতুন গাছ কিন্তু 6 মাসে স্যার ফল আছে, 5-6টা ফল দেখেন ঝুলছে, এই যে ওই যে নিচে আছে দেখেন স্যার, ওই যে নিচে ঝুলছে আরো 2-3টা, ওই তো।
হ্যাঁ, ওই তো এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 মাসে চলে আসছে না?
জি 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 স্যার, ড্রাগন চাষ খুব সহজ পদ্ধতি স্যার, কোনো পরিশ্রম করা লাগে না স্যার।
হ্যাঁ, বাহ, এটা কি
স্যার এই চাইনিজ কমলার ওই যে একটা কমলা পড়ে গেছে, আজকে পাকছে আর কি, পড়ে গেছে ওইটা।
চান? হুম, চলেন যাই ওদিকে।
আর স্যার আঙুর হয়েছিল স্যার, এতে প্রায় 2 কেজি মতন আঙ্গুর হয়েছিল আমি হজে যাওয়ার আগে
কিন্তু আঙুর তো মিষ্টি হয় না।
স্যার। ও পটাশ সার যদি 15 দিন পর পর দেওয়া যায় স্যার, 1-2 চামচ করে, তার মোটামুটি খাওয়া যায় স্যার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এটা আপেল হয়েছিল স্যার, এই আমি হজে যাওয়ার আগে এই গাছটা আপেল হয়েছিল স্যার, আপেল হয়েছিল, 3টা আপেল হয়েছিল স্যার।
আচ্ছা আচ্ছা, সাইজ ছোট।
সাইজ ছোটো আর কি, মানে হরিবন 90 বলে এটা, ওই সবুজ আপেল আর কি।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে নিয়েছিলেন চারা?
এটা যশোরে একটা ভালো নার্সারি আছে, সেই নার্সারি থেকে নিয়ে আসছিলাম স্যার।
আচ্ছা, তো ড্রাগন তো অনেকগুলো লাগাইছেন।
স্যার দেখেন স্যার ড্রাগন ওই যে পাকছে দেখেন, আমি হজে যাওয়ার আগে এই যে সব পরাগায়ন করে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, পরাগায়ন করতে জানেন?
জি জি পারি স্যার, শিখছি স্যার, আপনার ওই যে চ্যানেল বা বিভিন্ন চ্যানেল দেখে দেখে স্যার শিখছি আর কি সব।
আচ্ছা আচ্ছা, হুম, ভালো তো, সুন্দর।
আর স্যার লেবু এই যে নাগপুরি কমলা স্যার এটা, জি এটা কাগজি লেবু স্যার, কাগজি লেবু কিনে খাওয়া লাগে না।
নাগপুরি কমলা। হুম, হ্যাঁ, একটা দুটা গাছ থাকলে মরিচ লেবু কোনোটাই কিনতে হয় না, কিন্তু সবাই তো করে না, সবার তো একটু একটু করে করা দরকার। এটা কি কাজী পেয়ারা নাকি না বাড়ি?
এটা হলো 5 পেয়ারা স্যার, এই যে 5 পেয়ারা, এই পাশে পাকছে একটা।
হুম,
এই যে
এখানে দেখা মিলল আফ্রিকান ফল ক্যান্সার প্রতিরোধক হিসেবে বিবেচিত ননি ফলের।
আফ্রিকান জঙ্গল থেকে এক সেনাবাহিনীর অফিসার নিয়ে আসছিল, আনার পরে উনি বাগান করছে। বাগান করার পরে এরা আফ্রিকার জঙ্গলে প্রায় অধিকাংশ ওই দেশের লোকজন জুস বানায় খায়।
আচ্ছা, কি হয় এটা খেলে?
এটা খাইলে মানে ক্যান্সার প্রতিরোধের ক্ষমতা অনেকটা কিছুটা দূর হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ধারণা ছিল না।
এটা গোলাপ জাম,
হ্যাঁ, এটা তো বললাম যে আম, কি আম এটা?
এটা হলো চিয়াংমাই, এটা চায়না কমলা।
চিয়াংমাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সবই নার্সারি থেকে নেওয়া।
জি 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 জি
খেজুরও তো লাগাইছেন দেখি।
স্যার, খেজুর এটা হলো সৌদি খেজুর স্যার।
সৌদি,
ওটা হলো ওই যে পয়সা মালটা স্যার।
বাহ, পয়সা মালটা না, বাড়ি বাড়ি মালটা, বাড়ি মালটা তো
আর ওই যে জি জি বাড়ি মালটা স্যার। এটাও স্যার দেখার জন্য আমি ওই বস্তাতে রাখছি যে কেমন হয় দেখেন স্যার, এতে আরো বেশি ফলন আসছে।
ভালো তো হচ্ছে। হ্যাঁ, দেখা যায় ভালোই। এটাও বাড়ি মালটা,
জি জি বাড়িয়ান মালটা স্যার, এটাও বাড়িয়ান মালটা স্যার, বাড়িয়ান মালটা প্রচুর ধরে স্যার।
পয়সা।
এ যদি মাটিতে করা যায়, আমরা অনেক বেকার ছেলেপেলে যে ঘুরে বেড়ায়, ঘুরে না বেড়ায় যদি ছাদে।
হ্যাঁ,
আর স্যার আমি এসে এইটাই ভাইরাস রাখছিল, এটাও 5 ক্যারা স্যার, দেখেন অবস্থা স্যার।
আচ্ছা, এটা কি একটা গাছে কি?
একটা গাছেই আপনি সবসময় বলেন না স্যার কাণ্ডহীন স্যার, একটা ডাল রাখা উচিত, ওই যে একটাই রাখছি বিধায় এত ফল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাণ্ড,
আর এই যে বেদানা, এই বেদানা এখান থেকেই কিনা।
নিচে কাণ্ড, বেদানা।
এটা তো সেরি ফল, এই যে সেরি ফল হয়েছিল পাকছে গতকালও সব প্রচুর পাখিতে খেয়ে ফেলায়, যে ফুল আসছে, নতুন ফুল আসছে স্যার।
আচ্ছা, আপনার বড়িতেও তো ফুল আসছে।
বুল স্যার, এটা সিডলেস ফুল স্যার, সবসময় থাকে, এই দেখেন এর কোনো বিচি নাই স্যার।
ও ও, সিডলেস।
হ্যাঁ সিডলেস স্যার, বিচি নাই
আচ্ছা আচ্ছা। মজিবুর রহমানের সৃজনশীলতা মুগ্ধ হবারই মতো। তিনি শুধু বিচিত্র গাছ সংগ্রহে নিজেকে সীমাবদ্ধ রাখেননি, বুদ্ধি খাটিয়ে পরিত্যক্ত টায়ার এবং প্লাস্টিক বোতল দিয়ে বানিয়েছেন গাছের জন্য সব টব এবং পাত্র।
স্যার। এটা স্যার এই যে আমার গাড়ির টায়ার স্যার, টায়ার কেটে স্যার আমি নিজে হাতে তৈরি করছি স্যার।
আচ্ছা আচ্ছা,
স্যার এই যে টায়ারে আমি নিজেই ব্যবস্থা করছি, দেখেন পায়া দিছি কিভাবে, ওই দেখেন
বাহ বাহ, হুম,
ওই যে থালার পারে অন টাইম গ্লাস দিয়ে সে পায়া তৈরি করে ফেলাই দিচ্ছি।
আবার সাইডে কেটে কেটে ডিজাইন করেছেন।
জি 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 খুব কষ্ট করছি স্যার। আর এই যে ঘাসগুলো রাখছি, ওই যে আমাদের পাখি রয়েছে তো অনেকগুলো পাখি মুরগি রয়েছে স্যার, এটা কিন্তু আমি নিজেই তৈরি করছি।
হুম হুম,
এই যে 1 লিটারের 7 আপের বোতল কেটে টাইম ফুল গাছ, এটা আমি নিজে হাতেই তৈরি করছি
আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ। ফ্যানের কেসটা
স্যার, ফ্যানের হিসেবে স্যার। জি জি স্যার,
বেশ ইনোভেটিভ তো, সুন্দর তো, চমৎকার।
আমি কোনো সার ব্যবহার করি না, এই যে বাসার তরি তরকারি খোসা স্যার, এটা কার্যকরী।
ও কম্পোস্ট, এটা খুবই কার্যকরী।
এটা মানে 6 মাস করার পরে আর ওয়েস্ট ডিকম্পোজার আছে স্যার, একটু দিয়ে দিলে 2 মাসের ভিতরে ব্যবহার করা যায় স্যার।
হুম, এটা কি?
এটা হলো একটা সিনারি গাছ স্যার, দেখবেন অফিস আদালতের সামনে রং চেঞ্জ হয় স্যার।
ও আচ্ছা, ওই যে অর্নামেন্টাল ট্রি।
হ্যাঁ অর্নামেন্টাল।
ছাদে আলাদা করে নির্মাণ করেছেন মুরগি, কবুতর ও পাখি রাখবার জন্যে ঘর। শৌখিন এই কাজটি করেন তার ছেলে ডাক্তার মতিউর রহমান সোহাগ। তুমি কি বাবার সাথে এগুলি করো?
জি, আমি পাখিটা দেখাশোনা করি। আমি এগুলো দেশি পায়রা কবুতর, আর কিছু বিদেশি কবুতর আছে।
এই কি কি আছে পাখি? দেশি পায়রা। হ্যাঁ, তোমার কাছে সবচেয়ে দামি কি আছে?
আর তিনটা দামি আছে, যেটা সিল্কি মুরগি।
ও যে ওইটা।
হ্যাঁ, সাদা, ওইটা কালো একই, জাস্ট কালার আলাদা।
এটা কিরকম প্রাইস?
সাদা সিল্কি মুরগিগুলো 8 থেকে 10 হাজার টাকা পেয়ার।
আচ্ছা, আর কবুতরের মধ্যে কি আছে দামি?
কবুতরের ভিতরে লক্ষা আছে, এটাও 5 থেকে 7 হাজার টাকা পেয়ার আসে।
তুমি কি ব্রিড করো?
ব্রিড কিছু হয়, হ্যাঁ।
হয়, অটোমেটিক্যালি হয়।
জি জি, আমি ওখানে ওভাবে পেয়ার করে রেখে দিছি, ওরা হ্যাঁ ব্রিড হয়।
আচ্ছা, ন্যাচারালি তারা ব্রিড করে।
জি,
গুড। তো এটা তোমার কি শখের না একটা থেকে কিছু আয়টাই পাচ্ছ?
শখেই মূলত করোনার ভিতরে শুরু করছিলাম।
তো আচ্ছা, হ্যাঁ,
আর এখন যেটা হয়, ব্রিড করে যে বাচ্চাগুলো হয় এগুলো আমি যে পাখির দোকানগুলো আছে ওদের কাছে দিয়ে দিই, কারণ অনেক সময় বেশি হয়ে যায়।
ওরা নিয়ে যায়।
হ্যাঁ, ওরা নিয়ে যায় এসে, যশোর বিভিন্ন পাখির দোকান আছে, এটা ওরা নিয়ে যায়।
দ্বিতল স্তরে 1100 বর্গফুটের জায়গাটিকে সাজানো হয়েছে বহু রকমের ফলে ফলে। সব মিলে প্রায় 150 প্রজাতির গাছগাছালি রয়েছে তার এই ছাদ কৃষির আয়োজনে।
স্যার এই টেবিলটা আমার নিজে হাতে তৈরি করা স্যার।
আচ্ছা
স্যার আমার এই টেবিল তৈরি করতে যে আমার জ্বর চলে আসছিল স্যার। আমি চায়না প্রযুক্তি দেখে ঠিক সেইভাবে তৈরি করছি, তার মানে মিস্ত্রিরা মাথা পর্যন্ত বলে যে কিভাবে তৈরি করলেন।
আচ্ছা,
দুইটা বালতি লাগছে, বালতি দিয়ে তৈরি করা কিন্তু স্যার, বালতি দিয়ে তৈরি করা।
ও দুটো বালতি দিয়ে তৈরি করছে,
এই যে বালতির মতন দেখেন, বালতির ভিতরে ঢালাই এক পাট দিয়েছি, দিয়ে আবার উপর করে দিয়েছি, দিয়ে পরে আমি এটা তৈরি নিজে হাতে তৈরি করছি।
খুব ভালো।
সমস্ত মেশিন আছে স্যার আমার কাছে।
এখানে আপনার সব ফল
এটা স্যার এই যে এগুলো স্যার হয়েছে তিন ফল, প্রচুর তিন ফল হয়েছিল। হওয়ার পরে আমি আসার পরে সব টুইনিং করে দিয়েছি, আবার নতুন এই যে শাখা ছাড়ছে।
প্রুনিং করতে জানেন?
জি জি স্যার।
আচ্ছা, হ্যাঁ
আর ওই সাইড দিয়ে ওই যে ড্রাগন নতুন গাছ কিন্তু সব ওই যে স্যার ঝুলছে, ওই যে পাকছে দিয়েছি।
হ্যাঁ। দর্শক, আজকাল অনেকের কাছেই এই ছাদ কৃষি করছে।
অনেকে এই যে সাইডে বাগান করছে
দেখুন আপনি যে মানুষের আগ্রহ তৈরি হচ্ছে, যে পাশের বাড়িটা তো করেছে, ছোট আকারে হলেও সবাই আগ্রহী হচ্ছে করার জন্য। তারপর ওই পাশে দূরের পরপর দুটো বাড়ি, সাদা বাড়িটা হচ্ছে, তারপর দিকে একটু কালচে ব্লু যে ওই বাড়িটাতে আছে, কনস্ট্রাকশন করার পেছনের বাড়িটাতে। তো এই আগ্রহটা প্রয়োজন।
স্যার। এই পাশে স্যার ভিয়েতনামে কদবেল দেখেন স্যার, একটা হারভেস্ট করছি আর কি মোটা হয়েছে দেখেন স্যার, মনে আছে বাজারের কোনোটার তুলনায় কম না স্যার।
কদবেল হুম
আর এটাও স্যার বলসুন্দরী কুল স্যার, এটা কিন্তু স্যার অতিরিক্ত লাল হয়ে যায়, এটা আপেলের মতন হয়ে যায় স্যার।
হুম।
এটা আমি সৌদি থেকে এসে এটা ট্রেনিং করে দিয়েছি।
এটা কোথাকার তেঁতুল?
আর স্যার আমরা তো কিনে খাওয়া লাগে না স্যার, আমরা এত আমড়া হয় স্যার, এই গাছটা এত আমড়া হয় বিভিন্ন ধরনের। দেখেন স্যার, ছোট থেকে আবার নতুন ফুলও আসছে, এই যে ফুল, এই যে ফুল আসছে।
বাহ, খুব ভালো।
আর এই যে বারিয়ান মালটা এটা, আর এই চাইনিজ কমলা স্যার, ওই যে ওমর ফারুকের ওখান থেকে আনা স্যার এটা।
হ্যাঁ, ভালো। আপনার ছোট্ট একটু একটু জায়গাতে আপনি
স্যার আমি নিজেই করি তো স্যার, শরীর ঠিক রাখার জন্য।
জি
ডাক্তার সাহেব বলেছিল এক মানে মেডিসিনের ডাক্তার স্যার, নেওয়া ফল স্যার, এটা নেওয়া গাছ, এই যে নেওয়া হয়েছে স্যার কলা স্যার।
বাহ, হ্যাঁ, না কলাও করেছেন।
এইটা কিন্তু স্যার ভগবান। আর এটা আমি চুয়াডাঙ্গার থেকে আনাইছি, মুখারামের ওখান থেকে আনার জন্য অর্ডার দিয়েছি আবার
হুম, আপনার মাছ কোথায়?
স্যার। মাছ এইটাই স্যার, ওই যে নতুন ওইটাই ছিল, ওই যে উপরে ওটাই নিয়ে আসছে।
ও
এটাই গাপ্পি মাছ স্যার, ওই যে মশা মাছি হইলে।
আচ্ছা, হ্যাঁ, মশা চলে যাবে গাপ্পি মাছে। এই যে গাপ্পি, ছাদকৃষি করলে একটু গাপ্পি মাছ করলে এই যে গাপ্পিগুলো, এগুলো থাকলে আর মশা থাকে না, খেয়ে ফেলে মশা।
জি
এটা আপনি অর্নামেন্টাল না, রঙিন মাছ।
জি জি স্যার, এটা এই যে সৌদি খেজুরের চারা স্যার, এগুলো।
এগুলি সব সৌদি খেজুরের চারা।
জি জি, মরিয়ম খেজুরের চারা।
এগুলি চারা নিজে করেছেন আপনি?
জি জি জি। সবেদা দেখেন কি অবস্থা স্যার, এরা আসার পরে একটু অসুখ হয়েছে, ওই যে কালো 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 যে পোকা, ফাঙ্গিসাইড দেওয়া হয়েছে স্যার।
এই কালো কালো হয়ে গেছে কেন? এগুলি ফাঙ্গিসাইড দিতে হবে।
আমি এসে আবার ডাল কর্তন করে দিয়েছি আর কি। মানে 37 দিন বাইরে ছিলাম, তারপরেও যে আল্লাহ তাআলা যে স্যার এই যে ফল সবেদা দেখেন বড় বড় হয়ে গেছে স্যার। এটা এসব ভিয়েতনামে সবেদা আর কি, লম্বা জাতের আর কি।
উদ্যোক্তা মুজিবুর রহমান বলছেন, মনের প্রশান্তির পাশাপাশি এখান থেকে পাচ্ছেন নিজের পরিবারের দরকারি ফলের প্রায় সবটুকুই।
পরিবারের চাহিদা মেটে, প্রতিবেশীদেরও দিতে পারি স্যার, এটা হলো সবচেয়ে ভালো লাগে স্যার।
হ্যাঁ, আচ্ছা
আর আমি তো কোনো কিছু বিক্রি করি না, আমার যা হয় আমি সবাইকে দিয়েই খাই, এটাই আমার কাম্য। যেমন নেওয়া ফল, নেওয়া ফলে 5-6টা হয়েছে, নেওয়া ফল তো বছরে একদিন কিনাও পড়ে না স্যার, সে নেওয়া ফলও হয়েছে ছাদে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর শরীফা
এই যে এটা শরীফা। এখানে তাকে দেখে অনুপ্রাণিত হচ্ছেন প্রতিবেশী কিংবা পরিচিতদের অনেকেই, যা এই অল্প দিনে সবুজ অভিযানের সবচেয়ে বড় পাওয়া।
ড্রাগনের তো কাটিং আমি দিয়ে পাচ্ছি না স্যার।
আচ্ছা,
আমি সবসময় বেশি বলি যে অল্প খাটনি হচ্ছে ড্রাগন চাষ।
হ্যাঁ,
ড্রাগন চাষ একবার এক ভাগ মাটি আর 2 ভাগ জৈব সার দিয়ে যে ড্রাগন চাষ করা যায়, তাহলে 6 মাসের মাথায় ফল চলে আসে।
আচ্ছা
তো অল্প খাটনিতে যেসব বেকার ছেলেপেলে ঘুরে বেড়াচ্ছে, তারা বেকার ঘুরে না বেড়ায়, যদি এইভাবে তারা ছাদটাকে কাজে লাগায়, যদি এই পরিচালনা করে, তাদের পরিবারের চাহিদা মেটে বা বাগান বাড়িতেও করতে পারে। যাদের অল্প জমি আছে, অল্প গাছ দিয়ে 2-4টা গাছ দিয়েই শুরু করলে ভালো হয়। ড্রাগন চাষের লস হবে না স্যার, আমি এটা 100% বলতে পারি, কারণ আমি নাই আমার গাছে দেখেন যে 50-60টি ফল হয়ে রয়েছে।
আচ্ছা, হুম, পরিবেশগত দিকে কি সাপোর্টটা এটা করে?
পরিবেশগতভাবে স্যার হলো বাইরের খাবার আমি দেখছি, লেবু বাইরে যে লেবু আমি খাচ্ছি সে লেবুর ভিতরে চেয়ে আমার লেবু মনে হয় বেশি স্বাদ লাগে। কারণ তারা তো বিভিন্ন ধরনের, আমি গতকাল একটা ভিডিও দেখলাম, দেখার পরে দেখলাম যে তাতে কালার স্প্রে করছে, কালার হয়ে যাচ্ছে। আর এখানে তো আমার কোনো কালার, কোনো ওষুধই আমি ব্যবহার করি না, একমাত্র নিম পাতা রস করে যে নিম তেল, অয়েল, নিম অয়েল আমি ব্যবহার বেশিরভাগে করি। যেহেতু আমরা নিজেরাই খাবো, প্রতিবেশীদের ভাই বোন বা আত্মীয় স্বজনদের দিব, সেহেতু বীজ তেল দিয়ে ফল লাগানোর তো কোনো প্রশ্নই আসে না। এটা আমি বলতে চাই, জৈব পদ্ধতিতে ব্যবহার করা উচিত, প্রতিটা ছাদ ব্যবহার করা উচিত।
আপনি সারগুলো তো নিজেই করেন না?
নিজেই করি।
আচ্ছা।
তরকারি খোসা এগুলো আমি ওই যে স্যার আপনাকে দেখালাম, এগুলো আমি ওই যে এক স্তর তরকারি খোসা, এক স্তর মাটি, এইভাবে দিয়ে দিয়ে সাজায়ে রাখছি। 2 মাসের মাথায় আমি এই সারটাকে ব্যবহার করতে পারছি।
প্রিয় দর্শক, সত্যি ভালো লাগে যে এখন আর শুধু ঢাকা নয়, গোটা দেশের সব নাগরিকেরাই কম বেশি তাদের আবাসনে সবুজের উপস্থিতি নিশ্চিত করতে চাইছেন। যে কোনো সুউচ্চ ভবনের উপরিভাগে দাঁড়ালে সেটি বোঝা যায়। শুধু ভবন মালিকরাই নন, অনেক ক্ষেত্রে ফ্ল্যাট মালিক বা ভাড়া বাসায় থাকেন এমন অনেকেই যুক্ত হচ্ছেন ছাদ কৃষিতে। এটি অনেক আশা জাগানিয়া খবর। আমরা বিশ্বাস করি অচিরেই সম্মিলিত প্রচেষ্টায় শহরের উপরিভাগের বড় অংশ সবুজে সবুজে ছেয়ে যাবে।